নজর রাখবো পরবর্তী সংবাদে। নিপুণ tripura মিশনের উদ্যোগে আজকে একটি বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হলো। জেলাভিত্তিক এই প্রদর্শনী জেলাভিত্তিক এবং প্রতিযোগিতারও আয়োজন করা হয়। আজকের দিনে দাঁড়িয়ে বিলোনিয়া থেকে ধরা পড়ল সেই ছবি। বিলোনিয়ার পুরাতন টাউন হলে প্রদীপ জ্বালিয়ে প্রদর্শনীর উদ্বোধন করলেন জেলা সভাধিপতি দীপক দত্ত। সাথে ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ এবং অন্যান্যরা। মূলত ৮০টি শিক্ষণ শেখার উপকরণের মডেল শ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করে পুরস্কৃত করা হবে বিজয়ী শিক্ষক শিক্ষিকাদের, এমনটাই জানা যায় আজকের এই বিশেষ প্রশিক্ষণ আজকে শিবির থেকে। এই ৪৬৭টি শিক্ষণ শেখার উপকরণ নিয়ে প্রদর্শনীতে সকলেই রেখেছিলেন নিজেদের বিভিন্ন রকমের মডেল। তবে কি বক্তব্য উঠে এসেছে আজকে শিক্ষণ শেখার উপকরণের উপর জেলাভিত্তিক এই প্রদর্শনীকে কেন্দ্র করে, শুনুন।
যাতে এগুলো আপনারা যে সিলেক্ট হয়নি এটা ভেবে ফেলে দেবেন এটা না, এটা যাতে আপনাদের স্কুলে প্রয়োগ করেন এই জন্য বলেছে অধিকর্তা এবং আমাদের যিনি এই নিপুণ tripura ব্রাঞ্চ অফিসার রয়েছেন। তা আমি একটা কথা বলবো যে আমাদের স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের প্রথম অভিভাবক ওদের মা বাবা, দ্বিতীয় অভিভাবক কিন্তু ওই শিক্ষক শিক্ষিকারা। আমরা দক্ষিণ জেলার মধ্যে এখানে বলতে হয় না বললেই নয়, স্কুলগুলির মধ্যে এটা সবাই অবগত রয়েছি, আমাদের শিক্ষক স্বল্পতা রয়েছে। আমি অনেক স্কুলগুলিতে গিয়েছি এবং আমার যিনি স্বাস্থ্য এবং শিক্ষা কমিটির দায়িত্বে রয়েছেন ওনাকে দিয়ে আমি পুরো জেলার মধ্যে চেষ্টা করছি প্রত্যেকটি বিদ্যালয়ে গিয়ে ওই বিদ্যালয়ের সমস্যাগুলি আমরা কি কি সমস্যা রয়েছে এগুলো আমরা তুলে আনছি এবং উনিও করছেন, উনি অনেক পরিশ্রম করে কাজগুলি করছেন। আমাদের জেলা পরিষদ থেকে আমরা রাজ্য সরকারের কাছে ডিমান্ডও করেছি, কিন্তু এই শিক্ষা স্বল্পতার মধ্যে আমরা লক্ষ্য করেছি কোনো কোনো বিদ্যালয়ে কোনো কোনো সাব ডিভিশনের মধ্যে একটি স্কুলের মধ্যে বিশেষ করে জুনিয়র লেভেলে দুজন তিনজন শিক্ষক রয়েছেন। আপনারা অনেক পরিশ্রম করে ছেলে মেয়েদের ছোট ছোট, বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষা দিতে গেলে তাদের ডিসিপ্লিন মেনটেন করাতে গেলে স্কুলগুলোর মধ্যে অনেক পরিশ্রম আপনাদের করতে হয়। তো আমি আপনাদের আজকের এই মঞ্চ থেকে বিশেষ করে আপনাদের সাধুবাদ জানাবো। আমি যেগুলো নিজের চোখে দেখা আমি দেখেছি যে আপনারা যে পরিশ্রম করে ইচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের বিশেষ করে নিজের মা বাবার মতো আপনারা আদর যত্ন করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাদের তাদেরকে শিক্ষাদান করছেন, এই জন্য আমি আপনাদের আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট শিক্ষকের বক্তব্য। আজকের দক্ষিণ জেলা ভিত্তিক বিলোনিয়ার পুরাতন টাউন হলে এই বিশেষ প্রদর্শনীকে কেন্দ্র করেছিল ব্যাপক উৎসাহ। আলোচনা রাখা হয় আজকে শিক্ষকদের পাশাপাশি এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিল অনুষ্ঠানকে বা এই আয়োজনকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।